আজকের খেলার মাঠ পুরোই জমজমাট। স্টুডেন্টসদের মধ্যে যে একটা উত্তেজনা খেলা নিয়ে, এটা আমার দেখে অনেক ভালো লাগলো। আর আমরা এই প্রথমবারের মতো বাংলাদেশ ছাত্রলীগ থেকে যে খেলার খেলার একটা আয়োজন করেছি, নেক্সট টাইম আমরা নারীদের নিয়েও একটা খেলার আয়োজন করতে চাচ্ছি, জানি যুব সমাজ মাদক, বাল্যবিবাহ এগুলো থেকে আর কি দূরে থাকুক, এবং আমরা চাই যে নারীরা খেলায় আসুক, কারণ বাংলাদেশে এখন অনেক নারী ফুটবল, ক্রিকেট খেলায় এখন অনেক এগিয়ে আছে। তো আমরা চাচ্ছিলাম যে নেক্সট টাইম নারীদের নিয়ে একটা খেলা আছে এবং সবাই এই খেলায় পার্টিসিপেট করুক। আমি ছোট থেকে আমি ছোট থেকে ক্রিকেট খেলি, ক্রিকেট, ফুটবল, ভলিবল এগুলোর সাথে আমি অনেক আগে থেকেই জড়িত ছিলাম। তো আমিও চাচ্ছি যে নেক্সট টাইম আসুক, আমরাও মাঠে ক্রিকেট খেলবো, সেঞ্চুরি করব। কারণ যে সবার মধ্যে যে একটা এক্সাইটমেন্ট এবং খেলা খেলা নিয়ে যে মাঠে একটা যে সবার সব সব ইউনিভার্সিটি থেকে সবাই আসছে, সবাই দল নিয়ে সাপোর্ট করতেছে, এটা একটা অন্যরকম অনুভূতি। যে ইচ্ছা হচ্ছিল যে না, মাঠে নেমে এসে আমরাও খেলি, আমরাও ব্যাট ব্যাট বল করি। জীবনে কতগুলো চাই এখন আসলে এটা তো কিভাবে বলবো, তো ছোট সময়ের কাহিনী। আহ মেরেছি অনেক সময় ফুটবলে প্র্যাকটিস করেছি, ফুটবল খেলা নিয়ে। ফুটবল আর হচ্ছে ক্রিকেটটা আমি বেশি পছন্দ করি ফুটবলের থেকে। ক্রিকেটটা আসলে ভালো লাগে, আর ফুটবলটা আসলে আমি পছন্দ করি কারণ হচ্ছে আমি মেসিকে অনেক ভালোবাসি এন্ড আমি আর্জেন্টিনা সাপোর্টার, তো এই এই জন্য হচ্ছে ফুটবল সাপোর্ট করি। আর ক্রিকেটটা আসলে ছোট থেকে দেখতাম যে আমাদের এলাকায় মানুষ, ছোট ছোট বাচ্চা এবং যারা আছে সবাই খুব ক্রিকেট খেলা নিয়ে বেশি থাকতো, এবং হাডুডু খেলাটা খুব বেশি ওই সময় চলতো। তো ওটাও হয়নি, বাট ক্রিকেট খেলাটা নিয়ে বেশি এক্সাইটমেন্ট ছিলাম, তো চাচ্ছিলাম ক্রিকেটটাই খেলবো নেক্সট টাইম। আর্জেন্টিনার খেলা এবার দেখা হয়নি আসলে, একটু ব্যস্ততা। খেলা অবশ্যই দেখবো, মেসির খেলা কেন দেখবো না, অবশ্যই দেখবো। আমার দল নিয়ে চাচ্ছি যে একদম ফাইনালে চলে যাক, কাপ পাই আবার, এটাই, আবার আর্জেন্টিনার হাতে, মেসির হাতে কাপ আসুক, এটা আশাবাদী আমি। তো তেমন ছিল না, কারণ আমি সত্যি কথা বলতে ক্রিকেট দল মানে বাংলাদেশকে ওইভাবে।